অনেকেই কিন্তু মুরগির মাংস খেতে চান না একটা গন্ধ থাকার কারণে। আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা মুরগির মাংস বানিয়ে নেন তাহলে কিন্তু মাংসতে কোনো রকম গন্ধ থাকবে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কোনো রকম গন্ধ ছাড়াই ব্রয়লার মুরগির মাংস। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ব্রয়লার মুরগির মাংস বানিয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগির মাংস বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস। মাংসগুলোকে প্রথমে একবার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ নুন। আর একটু নুন আমার লাগবে, আর একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো মতন মাংসর গায়ে নুন আর ভিনিগারটা মাখিয়ে নেব। এইভাবে যদি নুন আর ভিনিগার মাখিয়ে 10 মিনিট মাংসকে রেখে দেওয়া যায় তাহলে মাংসর যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। মিনিট 10 আমি মাংসটাকে দেখুন নুন আর ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু 2 থেকে 3 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নেব। 2 থেকে 3 বার কিন্তু আমি মাংসটাকে একদম ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। দেখুন আগের মাংসর কালার আর এখনকার কালার পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বেশ ভালো করে গরম করে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে এবার নেড়ে চেড়ে ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে ফোড়নকে 20 থেকে 25 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। ঠিক এইভাবেই নেড়ে চেড়ে মিনিট দুয়েক পেঁয়াজকে ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট পেঁয়াজকে নেড়ে ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো। দিয়ে এবার টমেটো আর পেঁয়াজকে ভালো মতন এখন ভেজে নেব।
টমেটো আর পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে এবার নুনকেও ভালো মতন টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। একটা কভার দিয়ে মিনিট দুয়েক টমেটো আর পেঁয়াজকে ভেজে নিলাম। দেখুন টমেটোটাও কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 2 থেকে 2.5 ইঞ্চি আদা, আর এখানে মিডিয়াম সাইজের একটা রসুন। আমি হামনদিস্তা একটু থেতো করে নিয়েছি, আমি কিন্তু এর পেস্ট বানাইনি। সেই থেতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কাকেও দিয়ে দিলাম। মিনিট দেড়েক আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ নুন, 1 টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর ধনের গুঁড়ো ঠিক হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ হলুদ। দিয়ে খুব ভালো মতন গুঁড়ো মশলাকে টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেজন্য সামান্য একটু দিয়ে দিলাম উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে বেশ ভালো করে কিন্তু মশলাকে কষিয়ে নিতে হবে। এই কষানোটা যত ভালো হবে মাংসর টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় 3 থেকে 4 মিনিট আমি মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা মুরগির মাংস। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাংস দিয়ে এবার খুব ভালো মতন মশলার সাথে মাংসকে মিশিয়ে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট আমি মশলার সাথে মাংসকে কষিয়ে নেব। কভার দিয়ে মিনিট পাঁচেক মাংসকে কষিয়ে নিলাম। দেখুন আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, মাংস থেকেই যেই জলটা রিলিজ হয়েছে এই জলেই কিন্তু মাংসটা প্রায় 70% সেদ্ধ হয়ে যাবে। কভার তুলে একবার খুব ভালো মতন উপরে নিচে করে মাংসকে মিশিয়ে নেব।
কভার তুলে আরও 5 থেকে 6 মিনিট বেশ ভালো করে দেখুন মশলার সাথে মাংসকে কষিয়ে নিয়েছি। কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মাংসকে এবার মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 6 রান্না করে নিলাম। এখন কভার তুলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও খুব ভালো মতন এখন মাংসর সাথে মিশিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট আমি রান্না করে নেব। ঠিক আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা মুরগির মাংস বানান তাহলে দেখবেন মুরগির মাংসতে কোনো রকম আর গন্ধ থাকছে না। যারা ব্রয়লার মুরগি খান না তারাও খেয়ে নেবেন। নামানোর আগে কিছুটা দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ পাতা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। যদি আপনারা ধনে পাতাটা দিতে না চান তাহলে সেক্ষেত্রে ধনে পাতাটা স্কিপ করতেও পারেন। এবার ধনে পাতাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি ব্রয়লার মুরগির মাংস আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিলাম, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কোনো রকম গন্ধ ছাড়াই ব্রয়লার মুরগির মাংস। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।